যদি জাতীয় সংগীত পরিবর্তন করে দেই, কালকে আবার পরিবর্তন করে দিলাম, তাহলে এই দেশের মেরুদণ্ডটা কোথায়?
পরিবর্তনের পক্ষে নই। জাতীয় সংগীত পরিবর্তন করলে
কত শক্তি! এটা যখন গাই চোখ দিয়ে পানি পড়ে টপ টপ করে। এটা যখন গাই মনে হয় এই দেশ আমার, এই দেশ আমার।
পরাজিত শক্তি একাত্রই মীমাংসা হয়েছে এদের সম্পর্কে। আমরা এদের সম্পর্কে নতুন করে কিছু বলতে চাই না।
আমাদের জাতীয় সংগীত আমাদের জাতীয় সংগীত, এটাই থাকবে, কোনো পরিবর্তন হবে না।
বাংলাদেশের জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে এবার মাঠে নেমেছে সমন্বয়করা। কেউ বলছে আমাদের স্বাধীন দেশে আগের জাতীয় সংগীত থাকবে, আবার অন্য কেউ বলছে আমাদের জাতীয় সংগীত পরিবর্তন করতে হবে। সাধারণ শিক্ষার্থীরা বলছে সমন্বয়করা দেশটাকে কি একাই স্বাধীন করেছে? যখন যাই করবে তা আমরা মুখ বুজে সহ্য করব, তা আমরা কখনোই হতে দেব না।
মনে হয় আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি, এটা শুনলেই তো নিজের ভেতর থেকে একটা দেশপ্রেম জাগ্রত
সমন্বয়ক দুজন উপদেষ্টা হিসেবে এই জন্য আমরা উপদেষ্টা চেয়ারে বসাইছি। এদিকে আবার সাধারণ জনগণ বলছে আমাদের আগের সরকারই ভালো ছিল। দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পর থেকে মানুষের বর্তমান আন্দোলনের শেষ নেই। কেউ টিকটক নিয়ে আন্দোলন করছে, আবার কেউ পরীক্ষা ছাড়া অটো পাশে চাকরি চাচ্ছে। এভাবে দেশ চলতে থাকলে একসময় আমাদের সোনার বাংলাদেশ বিদেশ হয়ে যাবে বলে মন্তব্য করেছেন এক রাজনীতিবিদ। প্রিয় দর্শক, বাংলাদেশের জাতীয় সঙ্গীত আগেরটাই থাকবে নাকি নতুনটা হলে আপনারা খুশি হবেন? অবশ্যই মন্তব্য করে জানাবেন।
করার জন্য সেই সঙ্গীত কেন এখনো বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে, দুই বাংলা বিভক্ত হওয়ার পরেও এখন কেন ওই সঙ্গীতই থাকবে? এটা আমরা চাই না যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত বর্তমান যেটা আছে সেটা এই এই সঙ্গীত।